প্রোফাইল পিকচারে তুমি যাকে দেখো সে আমি নই। খেয়াল করে দেখো, ওটাতে খুঁত নেই কোথাও। ওই ছবিটা সুন্দর। 10টা ছবি তোলার পরে সবচেয়ে সেরাটা যায় প্রোফাইলে। ওটাতে চোখের নিচের অর্ধ ডজন ভাঁজ নেই, নেই 1.5 ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল কিংবা মুখের এখানে সেখানে থাকা ব্রণের দাগ। তুমি বলো, ওসব ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলে টাঙানো ছবিটা চুলে শ্যাম্পু করার পরে তোলা। বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু থাকে না। বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকের বাসা হয়। মজা করে বলছি না, অমন অপরিপাটি চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেড়ে যেতেও পারে। ঠোঁটের কোণের চিলতে হাসি বাস্তবে সবসময় থাকে না। কপালে বিরক্তির ভাঁজ থাকে, চোখে মুখে বিতৃষ্ণার ছাপ থাকে, ঠোঁটে ফেটে যাওয়া দাগ থাকে, হাতে পায়ে রুক্ষতার ছাট থাকে, গায়ে ঘামে ভেজা কাপড় থাকে, গর্তে ঢুকে যাওয়া চোখে নানান কাজের চাপ থাকে। থাকে সেই গল্পটা যেটা প্রোফাইল পিকচারে তুমি ধরতে পারো না। বিশ্বাস করো, প্রোফাইল পিকচারের হাসি খুশি মানুষটাকে বাস্তবে দেখলে তুমি ভয়ও পেয়ে যেতে পারো। মনে হতে পারে যুদ্ধ কবলিত কোনো এলাকা থেকে আগত কেউ একজন। মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত কোনো এলাকায় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কেউ একজন। মনে হতে পারে তুমি যাকে দেখেছ এ আসলে সে নয়, অন্য কেউ। প্রোফাইল পিকচার এমন এক মিথ্যে কথা যা আমরা সবাই বলি। কেন বলি? নিজের জন্য বলি। জীবনের জাতাকলে পিষ্ট প্রত্যেকটা মানুষ একটু সময়ের জন্য হলেও নিজেকে সুখী সুন্দর দেখতে চায়। সুখী সুন্দর মুখ দেখতে কার না ভালো লাগে? মনোবিজ্ঞানীরা বলেন, সুন্দর কাপড় পরলে মানুষের আত্মবিশ্বাস বাড়ে, মন ভালো থাকে। আমরা সবাই নিজেকে ভালো রাখতে চাই, মিথ্যে করে হলেও চাই। নির্দিষ্ট কাউকে ঠকানোর উদ্দেশ্য না থাকলে এই চাওয়াতে দোষ দেখি না। তুমি যেন আবার ওই ছবি দেখে আমাকে বিচার করো না। ওই ছবিতে আমাকে যতটা সুন্দর দেখায়, বাস্তবে আমি তার ধারে কাছেও নেই। ওই ছবি দেখে ক্রাশ পর্যন্ত ঠিক আছে, ভুল করেও যেন আবার আমাকে ভালোবেসে ফেলো না। ফেসে যাবে, একদম ফেসে যাবে।